দেখুন প্রথমেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাই আমাদের মুর্শিদাবাদ জেলায় এবং চার তারিখ উনি আসবেন রাজনৈতিক প্রোগ্রাম প্রত্যেককেই হয়তো অবগত আছেন আপনারা দেখুন দলীয় আমাদের কর্মসূচি রয়েছে তার পাশাপাশি আপনারা জানেন যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সাধারণ মানুষের পাশে সর্বত্র রয়েছে সর্বতভাবে কারণ আমরা বিগত পনেরো বছর থেকে তিনটা টার্ম আমরা দেখে আসছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে সবসময় থেকেছেন আপদে বিপদে সব সময় আর কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করে কিভাবে দ্রুত মানুষের সহ সহযোগিতা করেছেন তো আমরা এরকম মানবিক একটা মুখ্যমন্ত্রী পেয়ে আমরা নিজেদের নিজেরা গর্ববোধ করি তার পাশাপাশি ওনার প্রতিনিধিত্বে আমরা নিজেদের মুর্শিদাবাদে যারাই যে এই বিধানসভা থেকে প্রতিনিধিত্ব করছি আমরা প্রত্যেককেই গর্ববোধ করি যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আমরা আজকে মানুষের পাশে থাকতে পাচ্ছি আর আরও একটা বিষয় আমি বলবো যে দেখুন বর্তমানে তো আমাদের মুর্শিদাবাদ খুব শান্তপ্রিয় একটা জায়গা খুব শান্তপ্রিয় একটা জেলা এবং এই জেলাতে নানা রকম মানুষ রয়েছে যারা সব সবসময় কুচক্র করতে থাকে আপনারা বুঝতে পারছেন আমি সাম্প্রদায়িক এক শক্তি যেই শক্তি এক রাজনৈতিক দলের দলকে সমর্থন করে এবং তাদের উদ্দেশ্যেই আমার বলার যে মুর্শিদাবাদের মাটিকে তারা বারবার উত্তপ্ত করার চেষ্টা করেছে সেই কেন্দ্রের বিজেপি সরকারের যারা প্রতিনিধিরা আছেন তারা বারবার এরকম করেন কিন্তু আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাগুলোকে কিভাবে প্রোটেক্ট কর হয় এবং আমাদের শুধু মুর্শিদাবাদ নয় প্রত্যেকটা জেলাকে কিভাবে প্রোটেক্ট করতে হয় এই সাম্প্রদায়িকতার হাত থেকে সেই জায়গাটা উনি বারবার বুঝিয়ে দিয়েছেন আর আরও একটা বিষয় যে আগামী ছাব্বিশে নির্বাচন আমাদের মুর্শিদাবাদের মানুষকে একটাই বার্তা দেওয়া থাকবে যেটা আমরাও মনে করি সর্বতভাবে যে মুর্শিদাবাদে সবসময় যেভাবে মুর্শিদাবাদের মানুষ ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা করেছেন আবারও ছাব্বিশের নির্বাচনে যাতে ওনার পাশে থেকে আমাদের নেত্রীকে মুর্শিদাবাদের প্রত্যেকটা সিট উপহার হিসাবে তুলে দিতে পারি আর পাশাপাশি ছাত্রী ছাত্রছাত্রীরা থাকবে আমাদের বিভিন্ন আশাকর্মীরা বিভিন্ন দপ্তরে যারাই পুরো মুর্শিদাবাদ জুড়েই লোকজন আস এবং সবাই নিজস্ব একটা তুষ্টি নিয়েই তাদের আসা যে প্রত্যেকবার যেটা তারা করেন এবং আমরা চাই যে আমাদের মুর্শিদাবাদের মাটিতে আমাদের নেত্রীর স্বাগত নেত্রীকে স্বাগত জানায় এবং সেই দিনের চার তারিখের প্রোগ্রাম আমাদের সাফল্য মণ্ডিত হোক এবং আমাদের প্রত্যেকটা মানুষের মন যেভাবে উনি জয় করে আছেন আগামী দিনেও বহুদিন পর্যন্ত যেন উনি আমাদের মনে বিরাজ করেন ধন্যবাদ